আদি, এটা কি খাচ্ছিস? গাজর ওইটা দিয়ে কুচিয়ে এটা কি হচ্ছে? তা গাজরের ওটা কি খাওয়া বলে তাইলে? হ্যাঁ, গাজরের ওটা কি খাওয়া বলে আদি? ও বাবা রে, দাঁড়া,
খুশির খবর, খুশির খবর, সবাইকে জানাই খুশির খবর। চলো আজকে তোমাদের সাথে অনেক কিছু অনেক কিছু শেয়ার করব। এখানে আমার বর বসে পড়েছে মাংস কুচাকুচি করতে। আমার বরের ফাস্টফুডের দোকানে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। আর আমার এম এ বিশ্বাস চ্যানেলে সবাইকে ভালোবাসা অনেক অনেক। আজকে আমি খুব খুশি, আমি আমার স্বামী হাতে হাত মিলিয়ে ঝগড়া ঝামেলা সমস্ত কিছুকে পিছনে ঠেলে দিয়ে এখন কিন্তু আমরা নতুন করে শুরু করেছি ব্যবসা। তো এই ব্যবসাটা কিন্তু আরও অনেক বছর আগের থেকেই শুরু করে দিয়েছি, লকডাউনের থেকে। মাঝখানে কয়েক বছর মানে কয়েক মাস খুবই অসুবিধার মধ্যে ছিলাম বলে চালু করতে পারিনি। তো তোমাদের সাথে আমি এই দুই তিন দিন ধরে শেয়ার করিনি কিছুই। আমার বর কিন্তু ভ্যানের ওপরে সমস্ত ব্যবসা শুরু করে দিয়েছে খাবার দাবারের।
গাড়িটা রেখে দিও মনে করে, আগে একেবারে উঠে আসতে পারতা।
এই দুই দিন কি চলে কি চলে না তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে হচ্ছে ভ্যান, আর এই দেখো ঘুগনি, স্পেশাল আমার বরের হাতের ঘুগনি। আমার বর করতে করতে আমিও সেটা শিখে গেছি। এখানে রয়েছে চিকেন ললিপপ, এখানে রয়েছে চিকেন মোমো, আর রয়েছে অনেক কিছু। সমস্ত কিছু এখনও বানানো হয়নি, মানে ফটোগুলো। যাই হোক, এখানে কিন্তু মাংস টাংস সমস্ত কিছু শুরু করে দিয়েছে দুইজনে মিলে। ভোরবেলা থেকে উঠে কাজকর্ম সমস্ত কিছু শুরু করে দিয়েছি। আর এখানে কিন্তু এই ঘুগনির এই মশলাটাই কিন্তু স্পেশাল। এই মশলাটার জন্য কিন্তু ঘুগনিটা একদম সুন্দর হয়ে যায়। আর এখানে কিন্তু আমি করে নিচ্ছি আমার বাড়ির রান্না। আমি দেখো দুই হাতে কত কিছু সামলাতে হয়। সকালবেলায় কিন্তু ছেলেকে পড়তে দিয়ে চলে এসেছি, তারপরে কিন্তু আমার ছেলেকে খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু স্নান করানো, তারপরে কিন্তু বর বাইকে করে দিয়ে চলে এসেছে ছেলেকে স্কুলে। আবার আমি এই মোমোগুলো বানাতে শুরু করে দিয়েছি। তার মাঝখানে কিন্তু আমার দুই তিন গামলা বাসনও মাজা হয়ে গেছে অলরেডি। তোমরা বুঝতেই পারছো যে তোমাদের যেগুলো আমরা দেখাচ্ছি সেগুলো যে কত কষ্ট। আর ভালো ভালো পিকচারগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমার বর তৈরি করছে যে লেচিগুলোকে বেলে দিচ্ছে, আর আমি এখানে মোমোগুলোকে তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু তিন ক্যান মোমো হবে। আর সবাই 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 অনেক অনেক আশীর্বাদ করো আমার এই বরের ছোট্ট খাট্ট এই দোকানটা যেন অনেক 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 ভালোভাবে চলে। কারণ কি আমাদের জীবনে অনেকটা ধকল গেছে, অনেকটা দুঃখ পিছনে ফেলে দিয়ে আমরা কিন্তু সামনের দিকে চলতে চাইছি, যাতে কারোর কাছে যাওয়া না লাগে। নিজের ব্যবসা নিজের কাছে মানে কতটা যে ভালো।
একটা বাজেনি।
লোকের কাজ করো, লোকের কথা শোনো, ধুর ছাই ধুর ছাই, এর থেকে নিজের ব্যবসা করি, যেটুক টাকা ইনকাম হয় সেটুকুই ধরে রাখার চেষ্টা করি। তিন ক্যান মোমো কিন্তু হয়ে গেছে। সত্যি কথা বলতে বন্ধুরা, আগের দিনগুলোতে খুব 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 দুঃখে কেটেছে। খাওয়া দাওয়ার দিক দিয়ে না, মানসিকতার দিক দিয়ে যে কী কাজ করব কি না করব। কারণ কি কলকাতায় ভোরবেলায় ভিড় ট্রেনে কলকাতা কাজ করতে যেত, ভ্যানের মধ্যে বাসের গাড়ি টানতো, এত যে মানে আমার কান্না পেত দেখতে। মানে তারপরে ওকে বুঝিয়ে বাঝিয়ে বাড়িতে কিন্তু রেখে দিয়েছি। আর রেখে দিলে কি হয়, আমিও ওকে প্রচণ্ড পরিমাণে হেল্প করতে পারি, হাতে হাতে করে দিতে পারি, যাতে ওর কষ্টটা অনেক দূরে হয়ে যায়। আর আমার স্বামীর কিন্তু পেটে একটু প্রবলেম হয়ে গেছিলো, প্রত্যেক দিন রাতে কিন্তু এখনও বমি করছে, ভাত খেলেই বমি করে দেয়। কারণ কি সারাটা দিন ও না খেয়ে না খেয়ে কাজ করতো, আর আমি ওর জন্য বাড়ি বসে বসে না খেয়ে থাকতাম যে আমার স্বামী বাইরে খাচ্ছে না, আমারও এর জন্য আর খেতে ইচ্ছে করতো না।
পুরো ব্লগটা করলাম, বানানো ফানানো ভিডিও হয়ে যাচ্ছে, কাজও হয়ে যাচ্ছে।
তো এখন কিন্তু একটার মধ্যে আমাদের কাজ শেষ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
তো বন্ধুরা, এই হাড় ভাঙা কষ্টের পরেও কিন্তু মুখে হাসি আমার আছেই, কারণ আমার হাজব্যান্ড বাড়ি থাকছে, দুই বেলা দুমুঠো খেতে পারছে, আর ছেলেটাকেও টাইম দিতে পারছে। সব কিছু একদম মোটামুটি তোমাদের আশীর্বাদে ভালো হয়ে যাবে। তোমাদের আজকের মতো আমার এইটা শেয়ার করা। তো সে কিন্তু একটার মধ্যে বেরিয়ে গেছে, আর আমি ছেলেকে এনে ঘুম পড়িয়ে আবার যাব ফুল খেতে। তোমরা জানো ঠাকুরনগর ফুলে বিখ্যাত, আর আমি এখন যাব ফুল তুলতে। পরে এক সময় তোমাদের সাথে শেয়ার করব। ষাট টাকা করে ফুল তুললে তো প্রচণ্ড পরিমাণে খাটছি, যদি কিছু করা যায়। তো চলো টাটা, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।